হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের টপিক্সটি হলো instagram marketing, কীভাবে সিপিএ অফার কিংবা অ্যাফিলিয়েট অফার ইনস্টাগ্রামে marketing করবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে গ্রো করবেন, আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেখা যাক কীভাবে আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফার্স্টে খুলতে পারি, দেন আমরা সেটাকে marketing করব। কি marketing করব সেটা দেখাবো আমি, যে সেটা আপনি অ্যাফিলিয়েট হোক কিংবা সিপিএ হোক, সেটা কীভাবে marketing করবেন সেটা আমি দেখাবো। তো চলুন ফার্স্ট আমরা ইনস্টাগ্রামে যাই। এই যে ইনস্টাগ্রামের যে ইয়ে আছে, আপনার এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ দিলেই আপনাদের পেজে নিয়ে আসবে। এখন এখানে do you have a sign up, sign আপে বাটনে ক্লিক দিলে আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে full name, user name, password, sign up দিলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর যাদের ফেসবুক আছে, যারা ফেসবুক দিয়ে লগ ইন করতে চান বা আপনাদের যদি ব্রাউজারে ফেসবুক লগ ইন থাকে, তারা এখানে লগ ইন অ্যাকাউন্টে ফেসবুক দিয়ে এখানে ক্লিক করলে ওইটা আপনার প্রোফাইল হয়ে যাবে ইনস্টাগ্রামে, ফেসবুক প্রোফাইলই। আর এইভাবে দেওয়ার পরে যখন আপনাকে একটা কনফার্মেশন লিঙ্ক দিবে, তখন আপনি ইমেলে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে হলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে হয়। তো চলুন আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা দেখাই। এই হলো আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আমরা আমাদের প্রোফাইলে যাই। আপনাকে ফার্স্টে যে কোনো বিদেশি মানে রিয়েল যে পিক বা এগুলো দিয়ে আপনারা চাইলে আপনাদের নামে খুলতে পারেন, অথবা আপনারা যে প্রোডাক্ট সার্ভিস দিবেন, তবে প্রোডাক্ট সার্ভিসের ক্ষেত্রে যারা অ্যামাজন marketing করে তারা যে কোনো একটা ব্র্যান্ড নেম দিল, তারা সেখানে করতে পারে। তো আমি যেটা বলবো যে সিপিএ অফারে, সিপিএ আপনি যখন করবেন তখন আপনাকে একটা অফার চুজ করেই marketing করতে হবে। হ্যাঁ, আপনি আদার্স যে অফারগুলো আছে সেগুলো আপনাকে কি করতে হবে, হয় আপনাকে যে কোনো একটা ল্যান্ডিং পেজ তৈরি করে এখানে অনেক অফার বসাইতে হবে, না হলে একটা অফার নিয়ে কাজ করতে হবে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে মাল্টিভাবে কাজ করতে হলে অনেক ট্রিক্স, মানে এই যে বায়ো লিঙ্কটা থাকে, এই বায়ো লিঙ্কে অনেক সেট আপের ব্যাপার আছে, যেসব সেট আপ করার উপর ডিপেন্ড করবে যে আপনি কীভাবে marketing টা করবেন। তো ফার্স্টে হয় আপনি আপনার বা আমি বলবো যে বিদেশি কোনো ছবি বা বিভিন্ন গুগলে পাওয়া যায় সেসব ছবি কালেক্ট করে যে কোনো একটা বিদেশি নামে আপনি একটা অ্যাকাউন্ট খুলেন। অ্যাকাউন্ট খোলার পরে তখন কি করবেন, আপনি কি করেন, যেমন দেখেন এখানে আমি সাজাইছি affiliate marketing, digital marketing, marketer, SEO expert. আমি এটাকে কি দিছি, এইখানে যে আমি একটা সফটওয়্যার সেট করছি, এই যে একটা সাইট, এই সাইটটা হলো আর মানে আর্ন মানি রিলেটেড সাইট, মানে একটা সফটওয়্যার এখানে সেল করতেছি। আমি যেমন সফটওয়্যার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, আপনি যদি সিপিএ অফার নিয়ে কাজ করেন তাহলে আপনি কি যে কোনো আপনি আপনার একটা প্রোফাইল সাজালেন এবং সিপিএ অফারটা যদি আর্ন মানি রিলেটেড হয়ে থাকে, gift card, $1000 gift giveaway এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতেছেন যে আমি মানি রিলেটেড এই পোস্টগুলো করতেছি, আমি যে কোনো একটা এই যে যেমন একটা বায়ো সেট আপ করে নিছি, সেট আপ করার পরে এইটাই বারবার সব পোস্টেই আমি দিতেছি, দেখেন সব পোস্টে আমি বারবার এগুলি দিতেছি। তো এইভাবে করে আপনি marketing করবেন। এবার কথা হলো, মনে করেন যে গিফট কার্ড, আপনি গিফট কার্ড রিলেটেড এখানে খালি ছবি পোস্ট করবেন এবং ওই একটাই বায়ো দিবেন, বায়োটা সুন্দর করে লিখে নেবেন আপনার মতন করে। আচ্ছা, এখন কথা হলো কি, আপনার যে প্রোফাইলটা থাকবে, আপনার যদি ওই যে যেভাবে বললাম যে বিদেশি অ্যাকাউন্ট যদি এভাবে করে খোলা হয়, আপনি কিছু সেট আপ সাজালেন, আপনি কী কী করেন, এই যেমন আমি সাজায় রাখছি, এবং যে সিপিএ অফারটা আপনি কমপ্লিট করাইতে চাইতেছেন সেই সিপিএ অফার লিঙ্কটা শর্ট করে আপনি এই বায়ো লিঙ্কে সেট আপ করবেন। এটা কীভাবে করবেন? এটা কিন্তু আপনি ডেস্কটপ থেকে করতে পারবেন না, এটা আপনার এই অ্যাকাউন্টটা মোবাইলে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি ওইখানে সেট করতে হবে। মানুষ এসে যখন দেখবে আপনি কিভাবে মানে এইসব যখন পিকগুলো দেখবে, তখন কিন্তু এসে এই লিঙ্কটাকে তারা ফলো করবে। আর এটা সবাই জানে যারা ইনস্টাগ্রাম ইউজ করে তাদের জন্য এই যে এই উপরে বায়ো লিঙ্ক থাকে, যদি কোনো কিছু দরকার হয় বায়ো লিঙ্ক থাকে, বায়ো লিঙ্কে ঢুকে দেখে নেয়। যেমন আমি এখানে আমার বায়ো লিঙ্ক সেট আপ করছি, দেখেন এটা একটা সফটওয়্যার, অনলাইন সেল সফটওয়্যার। এখানে যদি চেক আউট করে তাহলে এই সফটওয়্যার আমার ওই সাইটে নিয়ে যাবে। আপনাকেও এরকম একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে, আমি যেভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে দেখছি ওই ল্যান্ডিং পেজটাই আপনি এখানে সেট আপ করে দেবেন। তাহলে আমাদের মূল জিনিসটা হলো কি, আপনি একটা বিদেশি অ্যাকাউন্ট খুলবেন, একটা প্রোফাইল সুন্দর করে সাজাবেন, সাজানোর পরে এইখানে আপনি যে অফারটা নিয়ে কাজ করবেন অফারের লিঙ্কটা দিয়ে দিবেন এবং অফারের যে রিলেটেড যে পিকচারগুলো খালি বারবার এখানে আপনি আপলোড করবেন এবং একটা ডিসক্রিপশন সেট আপ দিবেন, সেই ডিসক্রিপশন এবং সেই অন্যান্য ছবির সাথে আপলোড করে দিবেন। এইটা হলো marketing. এবার কথা হলো যে তাহলে ভাই আমি কাদের ফলো করব? আপনি কাদের ফলো করবেন সেটা হলো আপনি ইউএসএ পিপলদের ফলো করবেন, ইউকে পিপলদের ফলো করবেন, ইউনাইটেড যেমন কানাডার পিপল ফলো করবেন, মেক মানি রিলেটেড যারা, যেমন আমি এখানে সার্চে আসি hash make money, make money, দেখেন মেক মানি নিয়ে লেখে কত পোস্ট, মেক মানি অনলাইন নাও কত পোস্ট। আপনি মেক মানি এইটাকে ক্লিক করলেন, করার পরে দেখেন যেমন আমারটা মেক মানি রিলেটেড আমি দেখাইতেছি, এই যে দেখেন কত পোস্ট এখানে এসে রয়েছে। আপনারা কি করবেন, প্রত্যেকটা পোস্টে ঢুকবেন, প্রতিদিন 15টা থেকে 15টা, 10টা থেকে 15টা, আপনারা প্রথম অ্যাকাউন্টে 5টা করে বা 6টা 7টা 10টা পার দিবেন, 10টার উপরে যাবেন না। তারপরে 15টা 20টা এরকম করে অ্যাকাউন্ট পুরান হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখবেন যে কারা আছে, এখানে ক্লিক দিবেন। এই যে লাইক যারা যারা লাইক করছে আপনি তাদের ফলো দেবেন, এইভাবে করে খালি ফলো দিতে থাকবেন। তাহলে কি হবে দেখবেন আপনারাও আপনার অ্যাকাউন্টে তারা এইভাবে করে আপনাকে ফলো বাড়াবে। এখানে অনেক ধরনের সিস্টেম আছে, আপনি যখন marketing করবেন তখন নিজেই marketing করতে করতে বুঝতে পারবেন যে কীভাবে ফলোয়ার্স বাড়ানো যায়। আপনি ইউএসএ ইউকে, যেমন আমি এখন এই রিলেটেড দিলাম, আমারটা যেহেতু মেক মানি রিলেটেড। আচ্ছা, তারপরে সাথে আমাদের কি করতে হবে, হ্যাশ দিয়ে দেখছে ইউএসএ, ইউএসএ কী কী পোস্ট আছে, এই দেখেন ইউএসএ কত লোকজনের পোস্ট আছে। আচ্ছা, এই দেখেন এইখানে অনেক পিপুল আছে, কে কখন আপনার অফারটা পূরণ করবে কি করবে এটা বলাটা মুশকিল। যেমন এখানে লাইক দিছে, দেখেন আমি এখানে ক্লিক দিব, কতগুলো মানুষ লাইক দিছে, যারা লাইক ফেলেছে আমি তাদের ফলো করব। মানে দেখতে হবে যে যেন তাদের ছবি থাকে, মানে পিকচার, ওই অ্যাডভার্টাইজমেন্ট বা কোনো লোগো থাকলে আপনি সেগুলো লাইক দেওয়ার দরকার নেই, ওগুলোতে পাওয়া যায় না। যেগুলো রিয়েল পিক এই ছবি আছে আপনি তাদের ফলো করে দেবেন শুধু। এইভাবে করে আপনাকে marketing করে গ্রো করতে হবে। আগে আপনার প্রোফাইলটাকে একটা বায়োলিঙ্ক সেট আপ করে রাখতে হবে, যারাই আসে তারা যেন বায়োলিঙ্কটা দেখে। দেখবেন যখন 1000 2000 আপনার ফলোয়ার হবে, কেউ না কেউ প্রতিনিয়ত আপনার সেই মানে যে লিঙ্কে যায় আপনার এই অফারটাকে পূরণ করতেছে। এইভাবে করে হলো আপনাদের instagram marketing করতে হবে। আপনি প্রতিনিয়ত বিটকয়েন, তারপরে digital marketing, make money, USA, hash Canada, ঠিক আছে, এইভাবে করে সার্চ করলে হ্যাশ হ্যাশ লিখে ইমেল marketing দেখবেন আপনাদের এই পোস্টগুলো বেরোয় আসবে, তখন তাদের ফলো করবেন। সবসময় চেষ্টা করবেন বিদেশিদের ফলো দেওয়ার জন্য। এখানে আপনারা অনেক বিদেশি পাবেন। আপনাদের আমি একটা জিনিস দেখাই, সেটা হলো দেখেন সিমিলার ওয়েবে দেখেন এখানে কারা বেশি ভিজিট করে, ইউনাইটেড স্টেট 18%। আচ্ছা আমি দেখি আর একটু কে কে এখানে ভিজিট করে, কারা কারা বেশি ভিজিট করে। আচ্ছা এই যে see all countries, United State, Brazil, India, Argentina, Turkey, মানে এরাই হলো বেশিরভাগ এখানে ভিজিট করে। তো আমাদের ওই জিনিসটাকে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে, সেটা হলো এই যে আমাদের যে ল্যান্ডিং পেজের ব্যাপারটা, আমরা এখানে অফারের ছবিটা দিব, এখানে টাইটেলটা লিখবো, এখানে ডিসক্রিপশনটা লিখবো। তবে এখানে আমরা কয়েকটা সিস্টেমে দিব। আমরা ওই অফারটা দেখবো যে কোন কোন কান্ট্রি সাপোর্টেড আছে, ইউনাইটেড স্টেট, তারপরে ইউকে, কানাডা, এদের আছে কি না। তাহলে কি করব আমরা বারবার এই লিঙ্কগুলাকে এখানে লিখে দেব, এই this offer is United State, তারপরে নিচে আবার লিখে দেবো this offer is UK, this offer is Canada, এইভাবে করে লিখে দেবো। তাহলে কি হবে, this offer is Brazil, তাহলে তারা এসে দেখবে, যখন দেখবে অন্যান্য যেসব কান্ট্রি দেখছে ব্রাজিলের আসলো, তখন দেখলো যে আমার ব্রাজিল আছে। তো এখানে যখন ক্লিক করবে সে অফারটা পূরণ করার কিন্তু চেষ্টা করবে। তো এইভাবে করে আপনাকে সিপিএ, আপনার সিপিএ অফার আপনি এখানে প্রমোট করবেন। শুধু সিপিএ অফার না, আমি যেমন অ্যাফিলিয়েট অফার, যেমন এটা আমার একটা ব্র্যান্ড সফটওয়্যার, ব্র্যান্ড বক্স, আমি যেমন এটাকে প্রমোট করে রাখছি, আমি এইটাকে দেখেন গ্রো করতেছি আমার এই আইডিটাকে। এখনও মোটামুটি আমার এখানে 466-64 জন ফলোয়ার হয়ে গেছে এবং আমি সাথে সাথে পোস্ট করতেছি। দেখেন আমার পোস্টে রিয়্যাক্ট আসতেছে কীভাবে, আরও আসবে, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। কিন্তু যখন সেল হবে তখন আপনিও নিজে ঠেকাইতে পারবেন না। তো এইভাবে করে আপনাকে instagram marketing করতে হবে। এবং কালকে আমি একটা প্রোফাইল রেডি করবো, কীভাবে প্রোফাইলটাকে রেডি করবো, কীভাবে সাজাবো এবং কীভাবে বায়োলিঙ্ক সেট আপ করে আমরা পোস্ট করব এবং সার্চে যায় কীভাবে আমরা ফলোয়ার বাড়াবো, তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের এইভাবে করে দেখাবো। আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজে লাইক দিয়ে রাখবেন যাতে আপডেট হওয়ার সাথে ভিডিওটা পেয়ে যান। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।